আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের ট্যুর হচ্ছে নিকলির উদ্দেশ্যে, মিঠামায়া হাওর। তো আমাদের আজকে মানে বিশেষ করে আমার আজকে ফার্স্ট ব্লগ, কেমন হবে জানি না, যদি ভালো হয় কমেন্টে জানিয়ে দেবেন। এই মুহূর্তে আমরা রওনা হলাম নিকলির উদ্দেশ্যে। তো মাঝখানে আমাদের দিনগুলো কেমন যাবে বা কিভাবে কাটবে আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকবেন, আমাদের ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। দেখতে পাচ্ছেন সকাল হয়ে গেছে, আর সকালের ভিউ তো অন্যরকম, তাই ছোট্ট করে একটা ভিডিও নেওয়া। আর আমরা কিন্তু নিকলির বেশি একটা দূরে নেই, কাছাকাছি আছি। তো দেখা যাক কতক্ষণ লাগে। আমরা এখন বোটের মধ্যে আছি। তো পানিতে মনে করেন সবারই কম বেশ ভয় লাগে, বিশেষ করে আমার একটু বেশি লাগে। তো সব ভয়কে জয় করেই ট্যুর সাকসেস করতে হবে। আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। লাইফ জ্যাকেট খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস, এটা সাথে করে নিয়ে নেবেন। এতক্ষণ কিন্তু আমরা নৌকার উপরে ছিলাম, তো এখন এই জায়গাটা হলো ভেতরের জায়গাটা। জায়গাটা অনেক সুন্দর, ভিডিও না নিলে নাই হয়, তাই আমি একটা ভিডিও নিয়ে নিলাম। এখন আমরা একটু মজা করব। মজা করার পরেই আমাদের নৌকা বহন শেষ। তো তারপর আমরা রওনা দেব হাওরের উদ্দেশ্যে। তো ভিডিওটি দেখতে থাকেন আর আমাদের সাথে থাকেন। ঘোরাফেরার ফাঁকে খাবার দাবার না খেলে নাই হয়। আমরা আমাদের ভোট ভ্রমণ শেষ করার পর খাওয়া দাওয়া করার উদ্দেশ্যে রওনা দেব। তো ভিডিওটি দেখতে থাকেন, আমাদের সাথে থাকেন। আজকে আমরা আমাদের দুপুরের খাবার দাবার এখানেই করব। তো রেস্টুরেন্টের নাম হচ্ছে কাঁচা লঙ্কা রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট যেমন সুন্দর, নামটাও তেমন সুন্দর। তো ভিতরের পরিবেশ দেখতেই পাচ্ছেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন কোথায় আছি আপনারা হয়তো বুঝতে পারছেন। আর এই রাস্তার যে এত সুন্দর, না আসলে বুঝতে পারতাম না। আর মনে করেন অটো করে যাচ্ছি, মজাটাই অন্যরকম।
চাইলে আপনারাও আসতে পারেন, এখানে কিন্তু আরও অনেক কিছু বহন করে আসা যায়। তো আমরা অটো করে আসছি অটোর মজা নিতে। তো আসলেই কিন্তু অটো করে এসে অনেক মজা পাচ্ছি। ইতিমধ্যে আলপনা শেষ, আলপনা শেষ মানে আমাদের ব্লগ শেষ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দেবেন।
কথার গান জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান। জারি সারি ভাটিয়ালি লোক কাহিনীর গান, ও ভাই কিসা কথার গান জানতে হলে কিশোর।